যাবো তো বন্ধু, যাবোই বন্ধু।
আমিও যাব সঙ্গে, আমি যাব।
তোমার যা হবে না, ছাড়তে বলেছি ব্যাগ।
হবে না যাওয়া।
হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর যে ঠান্ডা গাইস, অবশ্যই তোমরা বুঝতে পারছো কে কেমন আছে বা আমি কেমন আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, আজকে মাথা কি চাপলো যে তোমার দিদিভাইয়ের সাথে আজকে একটা প্র্যাঙ্ক করব। তো প্র্যাঙ্কটা কি আমি বলবো না, যখন দেখবে অবশ্যই বুঝতে পারবে যে কি প্র্যাঙ্ক হতে চলেছে বা কিভাবে কি করছি, অবশ্যই বুঝতে পারবে। আর অ্যাকচুয়ালি মাকে আমি বলে রেখে দিয়েছি যে মা, আজকে যে আমি প্র্যাঙ্ক করব, তো তুমি প্র্যাঙ্কের মাঝে আসবেও না, কিছু বলবেও না। তো তোমার দিদিভাইয়ের ফোন তো নষ্ট হয়ে গেছে, সবাই জানোই। তো আজকে আমি মার ফোনটা নিয়ে এসেছি, কারণ মার ফোনটা আমার কাজে লাগবে আজকে। আজকে মার ফোনটা আমার কাজে লাগবে। তো কখন লাগবে অবশ্যই বুঝতে পারবে, কিন্তু আমি আজকে কিন্তু কিচ্ছু বললাম না যে প্র্যাঙ্কটা কেমন করব বা কি হবে না হবে, কিচ্ছু বলবো না। যখন দেখবে বুঝতে পারবে ধামাকা একটা প্র্যাঙ্ক হতে চলেছে। আর এদিকে সোনু আসার টাইম হয়ে গেছে, মা নিয়ে গেছে একটা বাড়িতে, এমনি বেড়াতে নিয়ে গেছে ওকে। তো এখন রাত হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমি ফটাফট ক্যামেরাটা সেটিং করে নিচ্ছি, কারণ আসার টাইম হয়ে গেছে। মাকে আমি টাইম দিচ্ছি 5-6 মিনিটের মধ্যে ওকে ঘুরে নিয়ে আসো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমি ক্যামেরাটা সেট করে ফেলেছি। আর তোমরা বুঝতেই পারছো যে আমি ক্যামেরাটা কোথায় রেখেছি, কাপড়ে ভাঁজে রেখে দিয়েছি যাতে তোমার দিদিভাই বুঝতে না পারে। তো যাই হোক, হ্যাঁ মা কই? মা আসলো না?
না, মা আসেনি, মা দেখছে। বাইরে কি ঠান্ডা বাবা, হাত পা সব ঠান্ডা বরফ হয়ে গেছে।
তো ঠান্ডা হবে না বাবা, আমার হাতে ঠান্ডা হয়ে গেছে প্রচন্ড। দেখো একবার।
খালি পায়ে থাকাই যাচ্ছে না,
খালি পায়ে থেকো না,
নাক দিয়ে জল বেরোচ্ছে,
ও তো ঠান্ডা লাগুক, ভালো লাগবে।
নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
ওই তো ধর জল খাই। বাবারে কি ঠান্ডা, দেখো প্রচন্ড ঠান্ডা পানি। না
গরম জল খেতে ভালো লাগে না,
গরম জল খেতে ভালো লাগে, ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা ভালো লাগে। ভালো লাগে, তোমার কাছে ভালোই লাগবে, তোমার খাওয়ার অভ্যেস তো।
ঠান্ডা জল এমনিতেই ভালো লাগে,
হ্যাঁ, ঠান্ডা জল খাওয়ার অভ্যেস ঠিকই আছে।
এমনিতেই আবার ঠান্ডা জল ভালো লাগে।
ইয়ে করো তো, ফলগুলো মানে পচে গেছে মনে, দেখো তো, দেখে আসো, মনে হলো তো।
না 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 না, ঠিকই আছে।
হ্যাঁ বন্ধু বল।
কবে? সত্যি বলছিস?
কে ফোন করেছে?
দাঁড়া দাঁড়া এক মিনিট। হ্যাঁ আমি যাবো বন্ধু। আরে বন্ধু মনে আছে তো তোর, সে বিয়ের আগে বলেছিলাম যে বন্ধু চ, দিয়ে আর টিকিট গুলো ক্যান্সেল হয়ে গেল টিকিট গুলো।
কে ফোন করেছে?
আর দাঁড়াও না, দাঁড়াও বন্ধু ফোন করেছে, দাঁড়াও বলছি। হ্যাঁ তাহলে কতদিনের আগে শখ বলতো আমার যে আমি Tarapith যাবো ঘুরতে। যাবো তো বন্ধু, যাবোই বন্ধু। হ্যাঁ আজকে চ। হ্যাঁ আরে না আরে দোস্ত পাগল হইনি, মেন কথা বলতো কি, মানে তুই হঠাৎ করে বললি তো আমার মন বিশাল মানে ফ্রি মাইন্ড হয়ে গেল যে ও Tarapith যাবো এতদিন বাদে। হ্যাঁ ও গিয়ে আবার কদিন থাকবি? 5-6 দিন। ও সেই মজা হবে বন্ধু, সেই মজা হবে। হ্যাঁ না একাই যাবো। হুম আচ্ছা ঠিক আছে, কালকে সকালে ট্রেন, মানে কালকে সকালে নাকি কবে? কালকে। ও বন্ধু তাহলে কালকে যাচ্ছি নাকি? হুম ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পার্টি হবে না মানে, পার্টি তো করবো, মানে গিয়ে পার্টি করবো বন্ধু, ঠিক আছে? হ্যাঁ পার্টি ফার্টি করে ঘুরবো ফিরবো, ও বন্ধু মজাই আলাদা। ইস বন্ধু কি যে মজা লাগছে না আমার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে ব্যাগটাকে আমি গুছাই বুঝলি। হুম ঠিক আছে, তাহলে আমার বেশি রাত জাগা যাবে না, কারণ সকালবেলা যদি ট্রেন হয় তাহলে আমি সকাল সকাল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি নাকি? কে কে যাচ্ছিস বলতো? ও তার মানে আমরা 5-6 জনে যাবো নাকি? ঠিক আছে বন্ধু, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু, রাখ বন্ধু, লাগো বন্ধু। হ্যাঁ বন্ধু তুই কি জানালি না। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা কিন্তু যাচ্ছি, শিওর তো? আচ্ছা বন্ধু ঠিক আছে বন্ধু, রাখ। হ্যাঁ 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 একাই একাই, হুম ঠিক আছে একাই যাবো। আচ্ছা ঠিক আছে বন্ধু রাখ।
কে ফোন করেছিল?
হ্যাঁ
কে ফোন করেছিল?
Tarapith যাচ্ছি, Tarapith.
ও Tarapith যাচ্ছি।
আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, আমি ঘুরবো, পুজো দেবো,
হ্যাঁ তুমি ওখানে গিয়ে কি করবে? হ্যাঁ আমরা যাবো বন্ধু মিলে, তা তুমি ওখানে গিয়ে কি করবে?
নিয়ে চলো আমাকে।
তোমার হবে না।
তো কি হয়েছে? গেলে নিয়ে গেলে, নিয়ে গেলে কি হয়েছে?
তুমি বুঝতে পারছো না এখানে, তুমি বুঝতে পারছো না, বন্ধু বান্ধব যাবো, এখানে মেয়ে মানুষ গেলে কেমন মানাবে বলো তো?
বন্ধুরা গেলে এবার তোমাকেও যেতে হবে না, না তোমাকেও যেতে হবে না,
কি আমার যাওয়াতে হবে না? হ্যাঁ আমার যাবে না, আমার ব্যাগটা গুছাতে হবে। থাকো, ব্যাগটা আমি ব্যাগ নিয়ে আসি।
যেতে হবে না বললাম তো। আর যদি যেতে হয় আমাকেও নিয়ে যাবা।
এ তুমি বেশি কথা বলো না তো, আমার ব্যাগটা গুছাতে হবে। ব্যাগটা কই? ও টাঙিয়ে রেখেছো তো না? আমার ব্যাগটা গুছাতে হবে, নাহলে আমি আবার যাবো না। আমি কি মনে করছো এতদিন আমার শখ,
সব উলট পালট করে থুয়ে দিল।
তাহলে আমি বাবা কালকে আমার সকালে ট্রেন। এই দাও ব্যাগ দাও।
হবে না, হবে না, হবে না, আমাকেও নিয়ে চলো তাহলে যাবো।
না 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 না, আমার ইয়েগুলো কই, প্যান্টগুলো কই?
আমাকে নিয়ে চলো, আমি ব্যাগ দেবো না।
Tarapith যাচ্ছি এতদিন বাদে, বন্ধুদের সাথে মজাই আলাদা। তুমি কি মনে করছো যাবো না মানে? তোমাকে আমি আগে যাই, শোনো আমি আগে যাই, আমি গিয়ে আগে চিনে আসি, জেনে আসি, তারপর তোমাকে আমি একা নিয়ে যাবো, ঠিক আছে? দাও ব্যাগ দাও।
হবে না, হবে না, হবে না, হবে না।
না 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 দাও দাও দাও। আমি আগে যাবো। কালকে আমার সকালবেলা ট্রেন, কালকে আমার সকালবেলা ট্রেন, ঠিক আছে?
আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো।
তোমার যাওয়া হবে না।
তাহলে তোমার যাওয়া হবে না,
কি হবে না?
হবে না যাওয়া, হবে না, হবে না যাওয়া।
না না, ব্যাগ তুমি ধরবা না, ব্যাগ তুমি ধরবা না,
100 বার ধরবো, 100 বার ধরবো, 100 বার ধরবো,
না ব্যাগ তুমি ধরবা না, না ব্যাগ ধরবা না কিন্তু।
100 বার ধরবো।
ইয়ার কি করছি না, না সত্যি কথা বলছি, আমার সকালবেলা ট্রেন আছে, আমার ঘুমাতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
ব্যাগ হবে না,
কি? এ ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
হবে না, আমাকেও নিয়ে যেতে হবে,
না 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 না, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
আমাকেও নিয়ে যেতে হবে, নাহলে আমি দেবো না।
না না, আমি বলি শোনো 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 না, ও
আমাকে নিয়ে যেতে হবে। ব্যাগ দাও।
আমি বললাম তো আমি আগে যাই, ঠিক আছে? আমি আগে যাই, আমি আগে যাই, আমি ঘুরে আসি, তারপর তোমাকে নিয়ে যাবো, বললাম তো, ঠিক আছে?
রাগ করছো কেন? আমি বললাম তো নাকি? বেশি বেশি দেখো দেখো দেখো, ব্যাগ আমি ছাড়ছি না, তুমি ব্যাগ নিয়ে নেবা কি? আবার হাসছো কেন? সত্যি কথা বলছি, আমি যাবো প্লিজ।
তো ব্যাগ নিয়ে শোবা তুমি?
হ্যাঁ ব্যাগ নিয়ে শুবো। দাও চলো।
রাগের মধ্যে আমার হাসিও চলে আসছে যে তুমি ব্যাগ নিয়ে শুবা।
না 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 না, ঘুমাবো ঘুমাবো, আমি ঘুমাবো, নাহলে আমার সকাল উঠতে হবে, 5টা থেকে উঠতে হবে, ভোর 5টা থেকে ট্রেন আমার।
না ঠিক আছে ঘুমাও। ব্যাগটাকে
কি? ও বাবা, আমার সকালবেলা ট্রেন।
এত রাগ, তার ভিতরে আমার হাসি বেরোচ্ছে ব্যাগটার জন্য।
না
ওটা তোমার বউ।
বউ না, এ সরো না,
আমিও যাব সঙ্গে, আমি যাব।
তোমার যা হবে না। ও আচ্ছা, মুশকিল তো। ঘুমাতে দেবা? ঘুমাতে দেবা?
না আমি ঘুমাতে দেবো না, না আমি দেবো না ঘুমাতে।
ঘুমাতে দেবা?
যাও বন্ধ, ঘুমানো বন্ধ, সকালবেলা ঘুমাবা।
ও শোনো, সকালবেলা আমার 5টা থেকে ট্রেন কিন্তু, ইয়ার কি না, ভেবো না যে আমি তোমার সাথে ইয়ার্কি ফার্কি করছি।
হ্যালো, তো সকালবেলা ঘুমাবা, 5টার সময় ঘুমাবা। আমিও আর কি করছি না, তুমি আমাকে ভালো মতো নিচে নাও।
ও ব্যাগ হবে না, সরো দেখি। ও সর দেখি, সর। ব্যাগ দাও,
হবে না, এবার ঘুমা, এবার ঘুমা,
ব্যাগ দিতে বলেছি। আরে আমি আগে যা, এ শোনো না, ওখানে বন্ধু বান্ধব যাচ্ছি আমরা,
যেতে হবে না।
বললে পরে হবে নাকি? দাও, আমি যাবো।
বেশি বকবি না, বেশি বকবি না,
কি বেশি বকবি না, আমি যাবো।
হবে না ব্যাগ, হবে না।
দাও দাও দাও।
আমি যাব, গেলে আমি যাব, গেলে আমি যাব, নাহলে হবে না, যাওয়া হবে না, হবে না, হবে না,
ও আমি তো বললাম আমি আগে যাই, ঘুরে আসি, তারপর তোমাকে নিয়ে যাবো। বুঝতে পারছো না কেন তুমি ব্যাপারটা?
হবে না, হবে না, হবে না।
দাও দাও দাও, ব্যাগ দাও,
আমাকে নিয়ে যেতে হবে তাহলেই হবে, নাহলে হবে না।
ব্যাগ দাও, তুমি ব্যাগ দাও, ছাড়তে বলেছি ব্যাগ, ব্যাগ
ব্যাগ ছাড়ো, হবে না যাওয়া।
ব্যাগ ছাড়তে বললাম তো নাকি?
বেশি নাটক করবা না বলে দিচ্ছি।
তুমি ওরকম করছো কেন আমার সাথে বলো তো?
আমি যাব,
বললাম তো যা হবে না।
আমি যাব, আমি জানি না, আমি যাব,
ও এতদিন আসা আমার ভেঙে দেবা নাকি তুমি?
আমিও যাব, ভাঙবো না তো আমিও যাব।
বন্ধু বান্ধব যাবে, তাই বন্ধু বান্ধবের সাথে আমি যাবো। 5 দিন থাকবো, 5 দিন।
না আমি তোমাকে একটা দিনের জন্য যেতে দেবো না।
তুমি কষ্ট করে থাকো, ঠিক আছে?
না বেশি বকবা না বলে দিচ্ছি।
না ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
দিবা
না।
দাও ব্যাগ দাও, চলো দাও তো, দাও
না, হবে না,
ব্যাগটা দাও। কি হলো?
হবে না যাওয়া,
সরবা সরবা,
হবে না যাওয়া, বললাম তো
ব্যাগ আমার এখানে থাক বাড়া। সরো, যাও যাও সরো। আমি আমি ঘরে আমি শুবো না, বাইরে বাইরে যাবো। আমি কালকে যাবো তো যাবোই। চলো যাও, সরো সরো, হবে না।
হবে না যাওয়া,
কি হবে না?
হবে না যাওয়া,
না আমি যাবো তো বলেছি যাবোই, বললে হবে না, ঠিক আছে? সর সর, সরি সরি, ইস সর। কান্না করে লাভ নেই, ঠিক আছে? কান্না করে লাভ নেই, আমাকে কেউ আটকাতে পারবে না। এতদিনের শখে আমি যা, বিয়ের আগে কথা ছিল যে আমি যাবো ঘুরতে, আর তুই আমাকে মরে দিবি নাকি? হবে না। বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি ব্যাগ এখানে রাখলাম। ইয়ার কি, আমি কিন্তু ইয়ার কি করছি না, আমি কিন্তু যাবোই। সরো, ঘুমাবো। ওদিকে যাও, কান্না করছে কেন? সরো, বিছানা ঠিক করো, এই বিছানা ঠিক করো, ঘুমাবো তাড়াতাড়ি। ও
পারবো না, পারবো না,
হ্যাঁ, তা কান্না করছে কেন? আমি বললাম তো আমি যাই আগে, ঠিক আছে? এই কান্না করছিস কেন? আরে শুনো তো, দেখো, হ্যাঁ না তোমার ব্যাগ, ঠিক আছে? হ্যাঁ শোনো, এই ধরো তোমার ব্যাগ, আমি যাবো না, ঠিক আছে? আমি আর যাবো না, ঠিক আছে? আমি কি বলছি? ই রাম, আমি আর যাবো না বললাম, ঠিক আছে? হ্যাঁ ব্যাগ, না না তুমি ব্যাগ রাখো, না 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 তুমি এই ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ঠিক আছে?
না, তুমি যাও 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 যাও, না না,
আমি কোথাও যাবো না। আর তাকাও, মিষ্টি মুখ করে তাকাও, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে? যে তুমি কিরকম করো, বাবা রে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, তাকাও, ওই দেখো, একবার তাকাও তো, তাকাও তো।
এরকম প্র্যাঙ্ক ভাল লাগে না, আমি এরকম প্র্যাঙ্ক চাই না, ভাল লাগে না আমার।
আরে কি করবো, হঠাৎ আমি প্র্যাঙ্ক করলাম তোমার সাথে। ওই দেখো ওই দেখো, ওই দেখো, একবার তাকাও তো ক্যামেরা দিকে তাকাও তো, একবার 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 তাকাও, একবার তাকাও, আর ইস রে, একবার তাকাও। ওই দেখ ক্যামেরা, ওই দেখ, ওই দেখ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। কেন কেন প্র্যাঙ্ক করলাম তাও বিশ্বাস হচ্ছে না? ওই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা তো ওখানে। এবার তো তুমি মানে বিশ্বাস করছো তো গাইস? তো গাইস শোনো আর কি, আসলে মানে আমি যা ভেবেছিলাম যে কাঁদবে না, আমাকে উল্টে কেলাবে, তো এখন দেখছি শোনো কেঁদে দিয়েছে। কারণ সত্যিকার ভালোবাসা যাকে বলে, আমাকে খুব ভালোবাসে। কারণ আমি যেখানে যাই ও সেখানেই যাবে, বা ও যেখানে যাবে আমিও সেখানেই যাব। তো তার জন্য আর কি যে আমি একা যেতে চাচ্ছিলাম, তো আমাকে যেতে দেবে না, তো আমি জোর করছিলাম, দেখলেই তো প্র্যাঙ্কটা। তো শুনো এখানে কেঁদে দিয়েছে। জানি না শুনো কথা বলবে কিনা, যদি শুনো কিছু কিছু বলে তাহলে কিছু শুনে নাও মুখ থেকে। এই কিছু বলবো নাকি বলো?
না, কিছু বলার নেই।
এই কিছু বলবো নাকি বলো না, বলো বলো, কিছু বলে দাও, বলে দাও, বন্ধুদেরকে বলে দাও, আরে ভাইদেরকে বলে দাও, কিছু বলো, কিছু তো বলো।
না, একটু প্র্যাঙ্কটা একটু ভালো হয়নি, একটু ভালো হয়নি,
ওদিকে ওদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে বলো।
একটু ভালো হয়নি প্র্যাঙ্কটা।
Bye bye, tata, good bye, Gaya.
একটু ভালো হয়নি বলছে। তো যাই হোক গাইস, যদি আমাদের এই প্র্যাঙ্কটা, মানে আমি যে প্র্যাঙ্কটা করলাম, এই ক্যামেরাটা, এই প্র্যাঙ্কটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট টাইম প্র্যাঙ্ক আবারও করব। তো আমার ফোনটা অ্যাকচুয়ালি এমনিতেও ক্যামেরাটা যেমনই হোক, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে। আর তোমার দিদির ফোন তো নষ্ট হয়ে গেছে, তো তার জন্য তোমার দিদিভাই করতে পারছে না। তো আমি আজকে কি মাথায় ঢুকলো, তোমার দিদিভাইয়ের সাথে আমি এই প্র্যাঙ্কটাই করলাম। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আজকের মতো টাটা বাই বাই। তো শোনো, তুমি একবার টাটা বাই করে দাও সাথে।
করো তুমি।
না একবার বলো না, একবার টাটা, একবার টাটা দাও না, একবার টাটা দাও, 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 একবার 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 টাটা দাও না, একবার টাটা বাই বাই।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। হুম।